আসসালামু আলাইকুম, Bushra Opi World-এ সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি ওল নিয়ে। ওল হচ্ছে স্বাস্থ্যগুণের ভরপুর। ওল খুব উপকারী একটি সবজি। ডায়াবেটিস রোগীদের জন্য ওল খুব উপকারী। অনেকে কিন্তু ভয় পায়, ডায়াবেটিস রোগীদেরকে খাইতে দেয় না, এটা মাটির নিচে হয় তাই। এর কারণগুলো হলো, শোনেন, কারণগুলো অ্যালেটাইম নামক প্রাকৃতিক উপাদান রয়েছে। গবেষকরা দেখা গেছে অ্যালেন্টাইনের মধ্যে অ্যান্টি ডায়াবেটিক্স প্রভাব রয়েছে। এছাড়াও ওলকচুর গাছ পাতা বাদ দিয়ে গাছটা কিন্তু খাওয়া যায় ভাজি করে। ওলকচু খেয়ে পেটের পীড়া, পোড়া, পীড়া মানে ব্যথা, হাঁপানি, গোদ, আঁশ, বাত, রক্তের ব্যাধি, প্লাহিহার স্ফীতি প্রভৃতি নিরাময় হয়। আর গাছের উপরের অংশের কানের ব্যথা, গলা ফোলা, ফুসকুড়ি, কলেরা, উদ্রাম, পোকামাকড় কামড়ের ইত্যাদি, পোকামাকড় কামড় ইত্যাদি অসুখের সারাতে সাহায্য করে। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি আমি আরও অনুপ্রাণিত হব ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।